আঙুর মিষ্টি, রসালো আর পুষ্টিকর ফল। কিন্তু জানেন কি, এটা কি সবার জন্য স্বাস্থ্যকর, নাকি কারো জন্য বিপদ? হ্যাঁ, এই ছোট্ট ফলটাই ডায়াবেটিস রোগীর জন্য হতে পারে বড় বিপদ। কারণ একশো গ্রাম আঙুরে থাকে প্রায় পনেরো ষোলো গ্রাম চিনি। মানে মাত্র পনেরো বিশটি মাঝারি আকারের আঙুর খেলেই আপনার শরীরে ঢুকে যায় এক চামচেরও বেশি চিনি। এই চিনি শরীরে ঢুকেই দ্রুত রক্তে গ্লুকোজ বাড়িয়ে দেয়। ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে এই হঠাৎ গ্লুকোজ বৃদ্ধি হতে পারে চোখ ঝাপসা, মাথা ঘোরা, এমনকি দীর্ঘমেয়াদে হার্ট ও কিডনির ক্ষতির কারণ। টাইপ টু ডায়াবেটিস রোগী, প্রি ডায়াবেটিস থাকা ব্যক্তি, যাদের রক্তে গ্লুকোজ দ্রুত ওঠানামা করে, তারা আঙুর এড়িয়ে চলুন। সুস্থ ব্যক্তি, যাদের রক্তের শর্করা স্বাভাবিক থাকে, অ্যাথলেট বা ভারী শারীরিক পরিশ্রমকারী ব্যক্তি শক্তি পুনরুদ্ধারের জন্য এটি খেতে পারবেন। তবে হাইপোগ্লাইসেমিয়া রোগীরা, যাদের রক্তের গ্লুকোজ হঠাৎ কমে যায়, তারা দ্রুত গ্লুকোজ বাড়ানোর জন্য আঙুর খেতে পারেন। কিন্তু এটা যেন হয় ডায়েটিশিয়ানের নির্দেশ অনুযায়ী। নিজের মতো করে খেলে উল্টো ক্ষতি হতে পারে। আঙুরের জুস বা কিশমিশ এড়িয়ে চলুন। না, আমি পুষ্টিবিদ সুমাইয়া। সুস্থ থাকুন, পুষ্টি সমৃদ্ধ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না।